بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে পশ্চিম কুদরাকান্দি আহমদিয়া সবাহী মক্তব আপনাদের সহযোগিতায় অনেকটাই এগোচ্ছে, আলহামদুলিল্লাহ। বিগত 2024-এর আয় এবং ব্যয়ের হিসাব। আয়, ছাত্রছাত্রীর মাসিক ফিস মোট 12,010 টাকা। ছাত্রছাত্রীর জামাত পরিবর্তন, অর্থাৎ কায়দা থাকি সিপারা যাইতে, সিপারা থাকি কায়দা, সিপারা থাকি কোরআন শরীফও যাইতে যে ফিস লওয়া হয় আলাদাভাবে, কায়দা থাকি সিপারা যাইতে 50 টাকা লওয়া হয়, আর সিপারা থাকি কোরআন শরীফও যাইতে 100 টাকা লওয়া হয়। অউ ফিস ওলা দিয়া 610 টাকা অইছে। মোট অইছে 12,620 টাকা মক্তব আয় অইছে, মোট উঠিছে 2024। এখন খরচ অইছে ছাত্রছাত্রী কিতাব বিতরণ, উর্দু কায়দা তালিমুল ইসলাম পাঠিয়া দিছি গত জানুয়ারি বাদে 415 টাকা। সাতজন ছাত্রছাত্রীরে বিদায় দেওয়া অইছে, খরচ অইছে 1635 টাকা। 15ই আগস্টর তিরঙ্গা পতাকা লওয়া অইছে, খরচ অইছে 1120 টাকা। তার থাকি বেশি খরচ আছলো, তার মধ্যে তিনজনে খরচত কিছু পয়সা দিলাইছে। সুবুর সাহেব দিছইন 300 টাকা, আর জাকির ভাইয়ে দিছইন 200 টাকা, তাজু ভাইয়ে দিছইন 100 টাকা। অগুন তাইন তাইন দিছইন, অগুন দেওয়ার বাদে যেগুন মক্তব থাকি খরচ করছে, অগুন অইলো 1120 টাকা। ছাত্রছাত্রীর পরীক্ষার খরচ অইছে ই বছর 1185 টাকা। পর্দার কাপড় লওয়া অইছে, অউ দিন বাড়াই 840 টাকা খরচ অইছে। বাৎসরিক পুরস্কার খরচ, অউ আইজকু যেগুন দেওয়া অইবো, 2500 টাকা। গত বছর ঋণ আছলো 5995 টাকা। অউ সব খরচ করিয়া খরচ অইছে মোট 13,690 টাকা খরচ অইছে। আয় অইলো 12,620 টাকা, খরচ অইলো 13,690 টাকা। এখন আমরার কাছে ঋণ অইলো, মক্তব বর্তমানে ঋণী 1070 টাকা। তো আল্লাহ তাআলা এই ঋণগুলা আমরা সময় মতো আদায় করার তৌফিক দান করতে। এখন পুরস্কার দেওয়া।